কাটোয়া-আহমদপুর লাইনে ট্রেন বৃদ্ধি করতে হবে, করতে হবে, করতে হবে। কাটোয়া-আহমদপুর লাইনে ট্রেন বৃদ্ধি করতে হবে, করতে হবে, করতে হবে। কাটোয়া-আহমদপুর লাইনে অবিলম্বে আরো চার জোড়া ট্রেন বৃদ্ধি করতে হবে, করতে হবে, করতে হবে। কাটোয়া-আহমদপুর লাইনে অবিলম্বে আরো চার জোড়া ট্রেন বৃদ্ধি করতে হবে, করতে হবে, করতে হবে। কাটোয়া-আহমদপুর লাইনে অবিলম্বে আরো চার জোড়া ট্রেন বৃদ্ধি করতে হবে, করতে হবে, করতে হবে। রামপুরহাট ভায়া কাটোয়া-আহমদপুর লাইনে অবিলম্বে আরো চার জোড়া ট্রেন বৃদ্ধি করতে হবে, করতে হবে, করতে হবে। কাটোয়া-আহমদপুর লাইনে অবিলম্বে আরো চার জোড়া ট্রেন বৃদ্ধি করতে হবে, করতে হবে, করতে হবে।
সকালে কাটোয়া যাওয়া ট্রেন চাই, সকালে হাওড়া যাওয়া ট্রেন চাই, সকালে ব্যান্ডেল যাওয়া ট্রেন চাই।
রামপুরহাট টু হাওড়া ট্রেনের প্রয়োজন। সকালবেলায় দুজোড়া আপ ডাউন ট্রেন চালানোর প্রয়োজন।
রামপুরহাট হাওড়া ট্রেন চাই।
রামপুরহাট টু হাওড়া যে মেমু নতুন ট্রেনটি চালু হয়েছে রামপুরহাট পর্যন্ত সম্প্রসারণ করা হোক।
মানুষের দীর্ঘদিনের দাবি মেনে কাটোয়া-আহমদপুর লাইন ন্যারোগেজ থেকে ব্রডগেজ হয়েছে। আজকে ছ বছর হলো, কিন্তু ছ বছরে আমরা মাত্র দুটো ট্রেন পেয়েছি। এই লাইনে মোটামুটি প্রত্যহ এক লক্ষ লোক যাতায়াত করে। সেখানে এই দুজোড়া train it is not sufficient for passenger. সেই হিসাবে আমরা এই লাইনে আরও চার জোড়া ট্রেন একদম ওটা রামপুরহাট থেকে ডিমান্ড দিচ্ছি। তার কারণ ওই সামান্য একটা তিপ্পান্ন কিলোমিটার কাটোয়া আমোদপুর রুটে ট্রেন চালিয়ে রেল লাভ করতে পারবে না, এরকম একটা অজুহাত দেবে আগামী দিনে। তাই আমরা এইটা একদম রামপুরহাট, আমোদপুর, কাটোয়া, হাওড়া সকালের দিকে এইভাবে দুজোড়া ট্রেন বেরিয়ে যাবে এবং বিকালের দিকে আরও দুজোড়া ট্রেন ঠিক একইভাবে ফিরে আসবে। এটা আমাদের দাবি।
আমাদের একটা দাবি, রামপুরহাট থেকে হাওড়া সকালের দিকে একটা ট্রেন করতে হবে এবং সেটা আবার যেন পুনরায় হাওড়া থেকে রিটার্ন করে, সেই একটা ট্রেনের আমাদের বিশেষ প্রয়োজন। কারণ একদিকেই দুটো ট্রেন যাচ্ছে এবং সকাল দিকে যদি মানে কাটোয়া রামপুরহাট থেকে যদি কাটোয়া ট্রেন থাকে তাহলে পরে প্রচুর যাত্রী হবে এবং রেলেরও ব্যবসা খুব ভালো হবে। এইটাই আমাদের রেলওয়ে বোর্ডের কাছে অনুরোধ এবং দাবি, সেটা যেন আবার হাওড়া থেকে যেন বিকালে ফিরে আসে, এই একটা আমাদের বিশেষ দাবি।
আমি সুবীর সেন, লাভপুর থেকে বলছি। বিষয় হচ্ছে জ্ঞানদাস কান্দরা রেলওয়ে স্টেশনে আজকে একটি রেলের কাছে আমরা অ্যাপ্লিকেশন দিচ্ছি যে আহমেদপুর কাটোয়া লাইনে বেশ কিছু নতুন ট্রেন বৃদ্ধি করার জন্য। যে মেমু ট্রেনটি চালু হয়েছে তার জন্য মাননীয় প্রধানমন্ত্রী রেলমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই। এই ট্রেনটি রামপুরহাট পর্যন্ত সম্প্রসারণ করা হোক, যেহেতু ওখানে আপনার একান্ন সতীপীঠ আছে, তারাপীঠ মন্দির আছে এবং একটি সেন্ট্রাল ইয়ে রাজ্য সরকারের আপনার হসপিটাল আছে, সেক্ষেত্রে মানুষের যাওয়া আসা সুবিধা হবে, মেডিকেল কলেজ যেটা রামপুরহাট। এবং সকাল দিকে রামপুরহাট থেকে দুজোড়া ট্রেন চালানোর আমরা রেল কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে অনুরোধ জানিয়েছি। এখান থেকে আপনার বহু মানুষ কলকাতা যায় ব্যবসার ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে এবং পিজি হসপিটাল, একটি এইমস হসপিটাল আছে এবং এই রুটের ওপর অনেকগুলো একান্ন সতীপীঠ আছে। যেহেতু আপনার অট্টহাস মন্দির, বেহুলা লক্ষ্মী মন্দির, মা ফুল্লরা মন্দির, তারাপীঠ, মা নন্দেশ্বরী মন্দির, এগুলোর ওপর একটি রেলের ভালো রকম একটা অর্থনৈতিকভাবে লাভ হবে। আমরা রেল কর্তৃপক্ষকে জানাচ্ছি সকাল দিকে দুজোড়া রামপুরহাট থেকে হাওড়া train চালানো হোক ও সন্ধ্যের দিক থেকে ওই ট্রেনটি আবার রিটার্ন আসুক, এইটাই আমাদের দাবি। আবার নতুন করে আজ একটি জ্ঞানদাস কান্দরা রেলওয়ে স্টেশনে অ্যাপ্লিকেশন দেওয়া হচ্ছে। ধন্যবাদ। সুবীর সেন।
কাটোয়া যাওয়ার জন্য সকালে সকালে বা রাতের দিকে আমাদের দুটো ট্রেনের দরকার, কারণ আমাদের এখান থেকে অনেক জায়গায় আমাদের এখান থেকে অনেক জায়গায় পড়াশোনা করার ক্ষেত্রে যেতে হয়, সেহেতু আমরা train না পেলে খুব অসুবিধায় পড়তে পারি।
কাটোয়া যাওয়ার জন্য সকাল ও দিকে আমাদের দরকার যাদের।
আমাদের আমরা রাতে ফিরি তখন মেয়ে ছেলে খুব অসুবিধা হয়, সেহেতু আমরা চাই যে আমাদের আরও দুটো train যেন বৃদ্ধি পায়।
কোথায় বাড়ি দিদি আপনার?
আমাদের এখানে বাড়ি কান্দাতে।
আমি বিল্লনাথ ঘোষ, এখানে জ্ঞানদাস কান্দ্রায় রেল স্টেশনের একটা স্মারকলিপি দেওয়া হচ্ছে জনগণের সুবিধার্থে।
জোরে বলুন।
এখানে train যা একটা দুটো হয়েছে অনেক দিন পর, সেই ট্রেনটা মানুষের যাতায়াতের সুবিধা যা বটে, তা থেকে যদি দুজোড়া ট্রেনটা আপ ডাউন মানে সকালে এবং বিকালে আসা যাওয়া করে, মানে রামপুরহাট পর্যন্ত, এদিকে রামপুর রামপুরহাট থেকে হাওড়া পর্যন্ত হলে পারে এখানে অনেক রুগী বিভিন্ন পিজি হাসপাতালে এবং অন্য অন্য পড়াশোনার ক্ষেত্রে এবং সরকারি কর্মচারীরা ট্রেনটা নিয়ে বিভিন্ন অফিসে যাতায়াত করতে পারবে। তাই আমাদের রেল কর্তৃপক্ষ এবং উদ্বোধন কর্তৃপক্ষকে আমাদের বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে যাতে রেল সংযোগটা বৃদ্ধি করা হোক এবং সকাল এবং রাত্রিতে ফিরতে পারে যথাসময়ে, এই ব্যবস্থা করলে পারে সাধারণ মানুষ এবং বহু রুগী এবং ছাত্রছাত্রী সবাই উপকৃত হবে।
ছাত্রছাত্রী বিশেষভাবে উপকৃত হবে
তাই আমার একটা অনুরোধ যাতে ট্রেনটা বৃদ্ধি করা হোক এবং সঠিকভাবে ট্রেনটা নিয়মিতভাবে চলাচল করো, রামপুরহাট, কাটোয়া এবং হয়ে হাওড়া, শিয়ালদা এই রুট যদি করা হয় তাহলে জনগণের খুব উপকৃত হবে।
এবং সকাল দিকে যেন রামপুরহাট থেকে এবং হাওড়া থেকে রামপুর।
ahmadpur katwa লাইনে অবিলম্বে আরো চার জোড়া train বৃদ্ধি করতে হবে, করতে হবে।
করতে হবে, চালাতে হবে।
ahmadpur katwa লাইনে অবিলম্বে আরো চার জোড়া train বৃদ্ধি করতে হবে, করতে হবে। ahmadpur katwa লাইনে অবিলম্বে আরো চার জোড়া train বৃদ্ধি করতে হবে, করতে হবে।
রামপুরহাট টু হাওড়া train চালাতে হবে।
চালাতে হবে, চালাতে হবে,
সকালবেলায় দুজোড়া রামপুরহাট টু হাওড়া train চালাতে হবে।
চালাতে হবে, চালাতে হবে,
সন্ধ্যেবেলায় হাওড়া থেকে আবার রিটার্ন আসবে রামপুরহাটের উদ্দেশ্যে ahmadpur katwa হয়ে চালাতে হবে, চালাতে হবে।
চালাতে হবে, চালাতে হবে।
ধন্যবাদ আপনাকে। একটা অ্যাপ্লিকেশন আমাদের দেওয়া হচ্ছে, একটা train বেড়েছে, তার জন্য আপনাদেরকে রেল কর্তৃপক্ষকে সবাইকে ধন্যবাদ। কিন্তু এই ট্রেনটা যদি রামপুরহাট পর্যন্ত সম্প্রসারণ করা যেত খুব ভালো হতো। কারণ আমরাও চাই রেলেরও কিছু ইনকাম হোক, মানুষেরও সুবিধা হোক, এবং নতুন করে একটা আপনার মাধ্যমে রেলের কাছে পৌঁছে দিচ্ছি। সকালবেলায় দুজোড়া ট্রেনের প্রয়োজন কলকাতা যাওয়ার, এই বিষয়টা আপনি উচ্চ কর্তৃপক্ষকে পাঠিয়ে দিন। আজকের তিন তারিখ।
ট্রেনটা যদি সকালের ভিতরে না দেওয়া হয় তাহলে আমাদের।
অসুবিধা হয়ে যাবে।
সেটার জন্য সকালের দিকে ট্রেনটা যাতে চলে।
এই ট্রেনটার এই টাইমটার কোনো দামই নেই, ভ্যালুয়েশন নেই।
হ্যাঁ।